এই পৃথিবীতে স্বার্থ ছাড়া শুধু মা বাবাই ভালোবাসে।
বাংলাদেশের গ্রামীণ পটভূমি থেকে উঠে আসা এক তরুণ রিপন মিয়া দুই হাজার ষোলো সালে একটি আবেগঘন ভিডিও তাকে রাতারাতি সোশ্যাল মিডিয়ার তারকা বানায়। কাঠমিস্ত্রি পরিবারের সন্তান, কিন্তু আজ লাখো মানুষের প্রিয় মুখ। তবে সাম্প্রতিক এক টেলিভিশন প্রতিবেদনে উঠে এসেছে অভিযোগের ঝড়। অভিযোগ, রিপন নাকি তার মা বাবার খরচ বহন করেন না, এমনকি তাদের পরিচয় দিতেও লজ্জা পান। ভিডিওতে দেখা যায়, কান্না জড়িত কণ্ঠে তার মা বলছেন, খুব কষ্ট করে মানুষ করছি, এখন পরিচয়ও দেয় না। আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান ইজ্জত না থাকে। এই বক্তব্য মুহূর্তেই ভাইরাল হয়। ফেসবুক, ইউটিউব, টিকটক সবখানে শুরু হয় তীব্র সমালোচনা। কিন্তু গল্প এখানেই শেষ নয়। কিছুক্ষণ পর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এক নতুন ভিডিও। সেখানে দেখা যায় রিপন মিয়া কাঁদতে কাঁদতে মাকে জড়িয়ে ধরেছেন। তোমারে দেখি না আমি, আব্বারে দেখি না আমি, তুমি ইড্ডা কি করলা, আমার জীবনটা শেষ করলা। এই দৃশ্য দেখে কাঁদেন অনেকে। সমালোচনার জায়গায় জায়গায় গলে যায় সহানুভূতি। রিপন জানান, অনুমতি ছাড়াই সাংবাদিকরা তার ঘরে প্রবেশ করেছিলেন, আর ঘরে নারী সদস্য থাকলেও তারা ভিডিও ধারণ করেন। তার ফেসবুক পেজে লিখেন, এই মুহূর্তে কথা বলার মানসিক অবস্থা নেই, তবে খুব শীঘ্রই সব প্রশ্নের উত্তর দেব। আমি সব সময় পরিবারকে দেখেছি, ভবিষ্যতেও দেখব। রিপনের এই ঘটনাটি আবারও মনে করিয়ে দিল, খ্যাতি যত বড়ই হোক, পরিবারের বন্ধনই সবচেয়ে বড় সম্পর্ক। রিপোর্ট Gen-Z বার্তা, যেখানে খবর শুধু তথ্য নয়, অনুভূতিরও গল্প।